বান দেয় নাই বুইলা মহিলাটা মারা গেছে। তাইলে ডাক্তারে কয় বান দিতে না ওরে, যদি বান না দেন তাইলে আপনি মরবেন না। কথা কন। যদি পায়ে কামড় দেয় রানে বান দিয়েন, হাতে কামড় দিছে এই গিটার উপরে তিনটা বান দিবেন। আর যদি কারোরে মাথা বুকে কামড় দেয়, বান দিবার জায়গা আসেনি? এই কথাটা কইছিলাম কই জানেন? নারায়ণগঞ্জ কোর্টে। আমার এক বেটায় কয়, বেটা বান দিবার জায়গা আছে। আমি কইলাম, কাকা কোন জায়গায় দিবেন? কয়, ভালা চাই একটা গামছা দুইজনে ফেসাইয়া তার গলার মধ্যে বাইন্ধা দিব। আচ্ছা, গলায় বানলে কি বিষ আটকাইব? কথা কয়। সাপের বিষে মরবো 20 মিনিটে। আর আপনারা যে দুইজনে গলায় বান্ধিলেন গামছা দিয়া, এত মইরা যাইবে 1 মিনিটে। তাইলে সাপের বিষ থেকে বান্দের বিষ বেশি। ফায়ার দিছি বাজান, হেরে গলায় বানতে লাগবো না, বুকও বানতে লাগবো না। আপনাকে দেশে কি এই জানোয়ারটা নাই? হ্যাঁ, কিন্তু একটা গাছ চিনে, ওই গাছটা জংলার থেকে তুলবেন, কই পাইবেন তাও কইয়া দেই। আপনাকে এলাকায় কি কবরস্থান নাই? এই বেজির মুখের গাছটা কবরস্থানে পাইবেন, পাইলে টান দিয়া কিছু পাতা ছিঁড়বেন, হাতের তালায় ফালাইয়া ডলা দিবেন। যারে সাপে মাথা বুকে হাতে পায়ে কামড় দিছে, কারো অপেক্ষা না কইরা তারে পাতার রসগুলো আগ কইরা খাওয়াই দিবেন। ঘড়ি ধরবেন 10 মিনিট টাইম, 10 মিনিট বাজার লগে লগে লোকটাই বমি করব। বমি করার সাথে সাথে দেখতে পারবেন। আপনাকে দেশে কি চীনা জোঁক নাই?
আছে।
আল্লাহ জবান দিছে, কথা কন নাই? এই চীনা জোকের মতো বিষটা বমিটার লগে বাইরে যাইব। লোকটা ভালো হইয়া টাকা পয়সা দিব। আবার সাপের কাটা রুগী যারা কেউ পয়সা খেয়ে না, পায়ে হাত দিয়া কইলাম, তাইলে এগুলা সাপে বংশের মধ্যে বাত্তি দিবার লোক রাখবে না। আমি খেলা দেয়, আমারও সাপে মানে না। সাপের হাতে কি সাপুড়িয়া মরে না? দেখেন আজকে ভাই, একটা দেয়। মামা, কি কইলেন?
আমগরে লাগে সাপুড়িয়ে সাপের হাতে মরে।
আমি তো হেইটাই কইলাম বাজান, ভুল হইলে আমার সাপে আমার এই দেন না, কামড় দিছে, রক্ত বাইরায় নাই?
হ্যাঁ।
দাঁত লাগাইছিলাম, রক্ত বাইরায় নাই? এই রক্তটা আপনার চোখে লাগাই দিব, চোখ কানা হয়ে যাবে। এই যে দেন, এই মামা, আর একটা সালাম দে সবারে সুন্দর কইরা, মাথা নত কইরা। কি দেয় নাই? অন পাউডে এখন মনরেন জাতি আত্মা বায়রি। বড় ভাইরা, আপনারা রাগ করেন না, মামা অল্প আগ যান তো। এই যে বাক্সটা লয়ে নেন। এই যে কিনা সাপে কামড়াইল মান্তারে, ওই ও মান্তা বিষে হইল কালা। কইবেন, সাপ দেখাইলে যাইবেন গিয়া। এই যে গাছটা বেজিয়ে খায়, এটা তো আমরা চিনলাম না। চিনছেন ভাই? আল্লাহ, কেউ চিনছেন? যদি আমার অনুমতি দেন, তাইলে জংলার গাছটার নাম কইয়া দিমু। কমু বাবা? বলবো? আচ্ছা, আপনাদের দেশে এমনও সাপ নাই, গাই গরুর দুধ খায়? এই যে এই হারামজাদা। ভাইরা, আমারে মানে কথা কই, মানে আমারে। আচ্ছা, পানির অপর নাম কি? এই হারামি রাখ, পরে ধর। এই পরে ধর, এই অন্না, পরে ধর, পরে ধর। এই রাখ, এই অন্না, পরে ধর। কইছি না লাগামু, কই নাই? পাউডার কমন ওরেন লাগাই। আবার কেউ লাগালাগি দেখিয়া ফইরা দৌড় দিয়েন না। তাইলে আপনারা দৌড় দিলে আমিও দৌড় দিমু। কেন? জান বাঁচান ফরজ। হ্যাঁ, সাপ ধরমু পরে, আগে জান বাঁচাইতে লাগবো। তাইলে এটা কি সাপ কোন?
তাই সাপ।
জাতি সাপ না?
কালি সাপ না?
জাতি সাপ কোন না? আঙ্গো ঢাকার ডিস্ট্রিক্ট কয় এটার নাম জাতি সাপ। এইটা কি দেখছেন? এইটার তিনটা সমান, এইটার ভিতরে যেটা মহিলারে কামড়াইয়া মারছে, ওইটা দেখেন।